এটা হচ্ছে কানজিয়ামা, যেখানে আমরা আজকে এসেছি hiking করতে। এটা হচ্ছে উপর থেকে নিয়ে ড্রোন শট।
こんに ちは。
তো এখান থেকে আমরা স্টার্ট করব। এটা আমাদের স্টার্টিং। আমাদের গাড়িগুলো সব এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে উপরে। এই পাহাড়ের এখানে মার্ক করা জায়গাটি হচ্ছে টপ। সো এখানে আমরা আজকে উঠবো।
আজকে আমরা হচ্ছে চারজন আসছি hiking করতে।
এটা না, ছোট ছোট, তুমি এই ছোটটা না, ওই যে এটা বেশি বড়, এটা বেশি বড়।
এইটাতে উঠবো না আজকে, আজকে হচ্ছে এই পাহাড়টাতে আজকে উঠবো আমরা, এই পাহাড়টাতে, এটাতে উঠবো আজকে।
ছাড় ছাড়, এখানে।
ইতোশিমাতে, পাহাড়টা হচ্ছে ইতোশিমাতে।
বড় বড় লাঠির পাথর।
Let's start.
এটার নাম হচ্ছে কানজিয়ামা।
কাঞ্জিয়ামা, পাহাড়টার নাম হচ্ছে কাঞ্জিয়ামা।
হিরাগানা ইয়ামা।
হ্যাঁ। ভাই, কি বলছেন, কোন এক টাইমে পিছন থেকে একটু ভিডিও নিয়ে আর কি, মানে কোন এক টাইমে নিয়ে আর কি।
আজকে পাহাড়টিতে কোনো ঝর্ণা নেই, শুধুই ওঠার রাস্তা। জাপানিজরা অনেক hiking করে, এই কারণে অলমোস্ট প্রত্যেকটা পাহাড়ে এরকম হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা বানিয়ে রাখছে তারা।
সামথিং।
যদি আপনাদের hiking এর ভিডিও ভালো লেগে থাকে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এরকম নিয়মিত hiking video ছাড়া হবে। ইনশাল্লাহ নেক্সট মান্থে আমরা হচ্ছে তিনটা পাহাড়ে hiking করব, কানেক্টেড তিনটা পাহাড়ে hiking করব। আশা করি ওই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমরা উপরে চলে আসছি। এখানে হচ্ছে খাবার দাবারের পালা। এখানে আমরা হচ্ছে ক্যান টুনা কিনে নিয়ে আসছিলাম স্যান্ডউইচ বানানোর জন্য। তো এখানে সুমন ভাই আর মাহবুব ভাই স্যান্ডউইচ বানাচ্ছে।
খুলে দিচ্ছি।
সুস্বাদু স্যান্ডউইচ, স্যান্ডউইচ, স্যান্ডউইচ। চিজ দিয়ে দিলাম।
হ্যাঁ, ওকে।
ওশি।
এই যে আরেকটা রেডি হচ্ছে এখানে। আমরা এই যে ভাই গমি কালেকশন করতেছে, খুবই ভালো জাপানিজ না ভাই?
সে গমি টুকাই
এই যে সালফি, আমার ভিডিওটা আমি করবো না ভাই।
টুকাই কি করে এগুলো?
কেমন হয়েছে ভাই বলেন, রিভিউ দেন।
ওশি
হ্যাঁ, আপনি 5-এ কত, 10-এ কত দিবেন?
10-11।
ওকে ওকে, I
কাপ দিবেন? বাংলা গেছে।
কি নিচে করতে হবে?
এটা হচ্ছে পাহাড়ের উপরে, এখান থেকে ড্রোন শট নেওয়া হয়েছে। সো পাহাড়ের উপরে থেকে এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, ভিউটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর। সো ড্রোনেও আপনারা দেখতে পাচ্ছেন। সো ড্রোনটাকে আরো সমুদ্রের আরো কাছে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ড্রোনের কন্ট্রোলারের চার্জ শেষ হয়ে যাইতেছিল, যার কারণে ড্রোনটা ফিরিয়ে নেওয়া হয়েছে, তার জন্য দুঃখিত। এখানে হচ্ছে আমরা উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে ড্রোন থেকে সার্কেল শট নেওয়া হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। পাহাড়টি বেশি বড় ছিল না, বাট ওঠার স্লোপ অনেক বেশি ছিল। ওঠা এবং নামার স্লোপ দুইটা অনেক বেশি ছিল, যার জন্য একটু হচ্ছে সতর্কভাবে নামতে হয়েছে, উঠতে হয়েছে। এটা হচ্ছে জাপানিজ ফ্রুটস, এটার নাম কি আমি জানি না, বাট খেতে অনেক সুস্বাদু। পাহাড়ের নিচে গাছটা ছিল, কাদের গাছ এটাও জানি না, সবাই খাইতেছিল কিন্তু আমি খাই নাই, কারণ আমি হচ্ছে ভালো ছেলে, অন্যের কাছে ফল আমি খাই না।